প্রথম কোরআন কারীমের পাঁচটি আয়াত নাজিল হয়েছিল এবং এটার একটা ইতিহাস আমাদের সকলে জানা উচিত, বিশেষ করে আমাদের সাথে মা বোনেরা আছেন, যে মা বোনদের স্বামীদের জন্য কি পরিমাণ স্যাক্রিফাইস করেছিলেন, এটা একটা ইতিহাস কিন্তু, যে খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এই যে কতটা ভালোবাসা ছিলেন, এই পাহাড়ের উপরে উঠে খাবার দিয়ে যেতেন। এখন তো আমাদের মা বোনদের মধ্যে কারোই সাহস নেই যে উঠতে পারবে, কিন্তু দেখেন তখনকার সময়, এখন তো সিঁড়ি করা আছে, আপনারা যারা উঠেছেন, কেউ কেউ আছেন আগে উঠেছেন? একজন আছে। এনিওয়ে, তো আমরা এখন যদি আপনি দেখবেন যে সিঁড়ি সিঁড়ি করা আছে, কি তখনকার সময় সে সাড়ে চোদ্দশো বছর আগে তো আর সিঁড়ি ছিল না, ঠিক না? এবং এই রাস্তা কেউ আসছেন কিভাবে এত উপরে উঠছেন, তো এটা আসলে যে এটা আমাদের শিখার বিষয়। এখান থেকে অবশ্যই আমাদের শিখতে হবে যে আহ ইসলাম শুধুমাত্র মুখে বলার নাম না, আসলে স্যাক্রিফাইসের নাম। আমাদের বাস্তবতা হচ্ছে যে আমাদের ইসলামের জন্য ত্যাগ স্বীকার করতে হবে। আমরা ইতিমধ্যে বলেছিলাম আরেকজন নারীর কথা, যে নহরে জুবাইদার কথা আপনাদেরকে আমরা স্মরণ করে দিয়েছিলাম যে একজন মহিষী নারী ওই কি পরিমাণ স্যাক্রিফাইস করেছিলেন। যাই হোক, আমরা জাবালে নূরের সামনে আছি, তো সংক্ষিপ্ত পরিসরে জাবালে নূরের শিক্ষা আমরা শুনবো আমাদের শ্রদ্ধেয় শেখ মুফতি কাজী ইব্রাহীম শেখের কাছে।
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। খুব সংক্ষেপে কয়েকটি কথা। এটি জাবাল নূর, নূর মানে তো আলো, জ্যোতি, লাইট যেটাই বলি। তো যেহেতু এটা এটা এখানে কোরআন এসেছিল, আল কোরআন নূর, ওয়ালাকিন জাআলনাহু নূরা, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে কোরআনকে নূর বলে নাম রেখেছেন। কোরআনে যে বায়ান্নটি নাম আছে, সেই বায়ান্ন নামের মধ্যে একটি নাম, অন্যতম নাম হলো আন-নূর। তো এটা জাবালুন নূর মানে আলোর পাহাড়, মাউন্টেন অফ লাইট। তো এটা আলোর পর্বত, অর্থাৎ কোরআনের পাহাড়। তো এখানে আমরা তো দেখছি পাহাড়, কিন্তু কোরআন পাহাড়ের উপর নাজিল হয়নি, মানুষের উপর নাজিল হয়েছে। এই পাহাড়কে যদি আল্লাহ কোরআন দিতেন তাহলে কি হতো? লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল, আমি যদি মানব অন্তরে কোরআন না দিয়ে পাহাড়ের অন্তরে দিতাম, পাহাড়কে দিতাম, লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, তাহলে আল্লাহর ভয়ে এই পাহাড় ভীত হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে বিলীন হয়ে যেত। অথচ সেই কোরআন আমরা পড়ি, আমরা অন্তরে কত আয়াত আমরা নেই, কিন্তু আমাদের হৃদয়গুলো এই এই জাবালের নূরের পাথরের চেয়ে বেশি শক্ত, পাহাড়ের চেয়ে বেশি শক্ত হয়ে গেছে আমাদের মন। আসলে এগুলি ভাববার বিষয় আমাদের।
তো এখানে কোরআন যিনি নিয়েছেন জিবরাইল আমিন থেকে, জিবরাইল আলাইহিস সালাম কতটা শক্তিশালী যে তার যে ছয়শত পাখা, সেই ছয়শো পাখার একটি পাখা দিয়ে লূত আলাইহিস সালামের যে রাষ্ট্র সত্তর কিলোমিটার আর লম্বা, পাঁচ কিলোমিটার চওড়া, গোটা রাষ্ট্রটাকে আকাশে তুলে উল্টো করে ছেড়ে দিয়েছিলেন এবং গোটা জাতিকে বিনাশ করে দিয়েছিলেন ছয়শো পাখার একটা পাখা দিয়ে। তো সেই জিবরাইল এখানে ওস্তাদ ছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পড়তে অস্বীকৃতি জানাচ্ছিলেন, যেহেতু তারা পাঠক জাতি না, এজন্য প্রাথমিকভাবে তিনি বললেন আমি পড়বো না। তখন এমন প্রেসার দিলেন যে নবীজি বললেন হাত্তা বালাগা মিন্নিল জাহদা আও আল জুহদা, জিবরাইল আমার শক্তির শেষ বিন্দু পর্যন্ত আমাকে ওই প্রেসারে নিয়ে গিয়েছিলেন, আর একটু প্রেসার দিলে আমি মারা পড়তাম। অর্থাৎ কোরআন নিতে গিয়ে তিনি মৃত্যুর একেবারে দরজা থেকে, মৃত্যুর দুয়ার থেকে ফেরত এসেছিলেন একবার, দুবার, তিনবার, এতটা কষ্ট করেছিলেন। আর কোরআন যতবার নাজিল হতো ততবারই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অবস্থাটা হতো। ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, কোরআন অত্যন্ত ভারী। নবীজির সবগুলি উট কোরআনের আয়াত নাজিল হওয়ার সময় চিৎকার দিয়ে বসে পড়তো, এতটা ওয়েট আসতো কোরআনের আয়াতের কারণে। তো কতটা কষ্ট করে তিনি কোরআনকে রেখে গেছেন এই পৃথিবীতে, আমাদের ভাবা উচিত। চব্বিশ হাজার বার জিবরাইল আসছেন ওনার কাছে ওহী নিয়ে, প্রত্যেকবারই উনি মৃত্যুর কাছাকাছি চলে গিয়েছিলেন, এতটা কষ্ট করেছিলেন। আমরা কতটুকু কষ্ট করি কোরআনের জন্য? আমরা তো ভাবলে দেখা গেল আমাদের জীবনে একটিও ঘটনা এমন নাই যে কোরআন পড়তে পড়তে মরার কাছাকাছি চলে গেছি। এগুলো আমাদের ভাববার বিষয়। এই গারে হেরা দেখে কি লাভ যদি এখান থেকে আমরা কিছু শিক্ষা, ইতিহাস থেকে কিছু আলো যদি নিয়ে যেতে না পারি। আল্লাহ তাআলা আপনার কাছে আমরা চাই আমাদের নবীজি এই কোরআন রেখে যেতে যেই একেবারে মৃত্যুঞ্জয়ী কষ্ট করে গিয়েছিলেন, আমাদেরকেও অন্তত সেই কষ্টের কাছাকাছি কষ্ট করার তৌফিক দান করুন। সেই পরিশ্রম করে জীবনপণ সংকল্প করে কোরআন যাতে আমরা বুকে নিতে পারি, পড়তে পারি, বুঝতে পারি, আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।